বিনা টিকিটে সার্কাস দেখানো হলো বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের। coochbehar পৌরসভার পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষের উদ্যোগে প্রতিবন্ধী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সার্কাস দেখানো হলো শুক্রবার। এদিন প্রতিবন্ধী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাসমেলার এনএক্স এনকে রোলেক্স সার্কাসের প্রথম শো দেখানো হয়। বিনা টিকিটে সার্কাস দেখানোর পাশাপাশি তাদেরকে একটু মিষ্টি মুখেরও আয়োজন করা হয়েছিল। এদিন রবীন্দ্রনাথ বাবু নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত ছাত্রছাত্রীদের সার্কাস তাঁবুতে বসিয়ে দেন। এনকে রোলেক্স সার্কাসের ম্যানেজার মোল্লা সাদেক রহমান ওরফে হ্যাপি বলেন, বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের এদিন সার্কাস দেখাতে পেরে খুব ভালো লেগেছে। সার্কাস দেখে এদের হাসি মুখের পাশাপাশি হাততালি পেয়ে অভিভূত সার্কাস কর্তৃপক্ষ।